মারিয়ানা খাত পৃথিবীর সবচেয়ে গভীর রহস্য। পৃথিবীর সবচেয়ে উঁচু জায়গা হলো মাউন্ট এভারেস্ট, কিন্তু প্রশ্ন হলো পৃথিবীর সবচেয়ে গভীর জায়গা কোনটি? উত্তর হলো মারিয়ানা খাত। আজকের এই ভিডিওতে আমরা জানব মারিয়ানা খাত কোথায়, কতটা গভীর, সেখানে কি আছে, মানুষ সেখানে কিভাবে গেছে এবং কেন এটাকে পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর রহস্য বলা হয়। মারিয়ানা খাত কোথায় অবস্থিত? মারিয়ানা খাত অবস্থিত প্রশান্ত মহাসাগরে, প্যাসিফিক ওসিয়ান, জাপানের দক্ষিণে এবং গুয়ামের ঠিক কাছাকাছি। এই খাতে সমুদ্রের তলদেশে লম্বা এক বিশাল গর্তের মতো বিস্তৃত হয়েছে। মারিয়ানা খাত কতটা গভীর? মারিয়ানা খাতের গভীরতা প্রায় 11 কিলোমিটার। তুলনা করলে যদি মাউন্ট এভারেস্টকে এই খাতে বসানো হয়, তবুও তার উপর প্রায় 2 কিলোমিটার পানি থাকবে। মারিয়ানা খাতের সবচেয়ে গভীর অংশকে বলা হয় চ্যালেঞ্জার ডিপ। মারিয়ানা খাত কিভাবে তৈরি হলো? এখন আসি বিজ্ঞানের কথায়। পৃথিবীর ভূত্বক কয়েকটি বিশাল টেকটনিক প্লেট দিয়ে তৈরি। মারিয়ানা খাত তৈরি হয়েছে প্যাসিফিক প্লেট এবং ফিলিপাইন প্লেট দিয়ে। এই দুটি প্লেট একসঙ্গে প্লেটের সংঘর্ষের ফলে এই প্যাসিফিক প্লেট ধীরে ধীরে ফিলিপাইন প্লেটের নিচে চলে গেছে। এই প্রক্রিয়াকে বলা হয় সাবডাকশন। এই চাপ ও ধাক্কার ফলেই সৃষ্টি হয়েছে পৃথিবীর সবচেয়ে গভীরতম গর্ত মারিয়ানা খাত। সেখানে চাপ ও তাপমাত্রা কেমন? মারিয়ানা খাতে পরিস্থিতি কল্পনাতীত। পানির চাপ প্রতি বর্গ ইঞ্চিতে প্রায় 8 টন চাপ, তাপমাত্রা মাত্র 1 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস, আলো একেবারে নেই, সম্পূর্ণ অন্ধকার। এমন পরিবেশে মানুষের বেঁচে থাকা প্রায় সম্পূর্ণভাবে অসম্ভব। তাহলে সেখানে কি কোনো প্রাণী আছে? অবিশ্বাস্য হলেও সত্য, হ্যাঁ, সেখানে প্রাণ আছে। বিজ্ঞানীরা সেখানে পেয়েছেন অদ্ভুত মাছ, স্বচ্ছ দেহের প্রাণী, আলো উৎপন্ন করতে পারে এমন জীব, বায়োলুমিনিসেন্স। এই প্রাণীরা সূর্যের আলো ছাড়াই বাঁচে, প্রচণ্ড তাপ সহ্য করতে পারে। এরা প্রমাণ করে জীবন সবচেয়ে কঠিন জায়গাতেও টিকে থাকতে পারে। মানুষ কি সেখানে গেছে? হ্যাঁ, গেছে, কিন্তু খুব অল্প মানুষ। 1960 সালে প্রথম মানুষ সেখানে পৌঁছয়। এরপরে 2012 সালে হলিউড পরিচালক জেমস ক্যামেরুন একাই সেখানে যান, বিশেষ সাবমেরিন ব্যবহার করে, কারণ সাধারণ সাবমেরিন সেখানে গেলে চূর্ণ হয়ে যাবে। মারিয়ানা খাত কেন এত গুরুত্বপূর্ণ? মারিয়ানা খাত আমাদের শেখায় পৃথিবীর গঠন কেমন, জীবন কতটা সহনশীল, আমরা সমুদ্র সম্পর্কে কত কম জানি। আজও চাঁদ সম্পর্কে আমাদের জ্ঞান মারিয়ানা খাতের চেয়েও বেশি। শেষ কথা, মারিয়ানা খাত শুধু একটি গর্ত নয়, এটি হলো পৃথিবীর গভীরতম রহস্য।
পৃথিবীর শক্তির প্রমাণ আর মানুষের জ্ঞানের সীমাবদ্ধতার স্মারক। আমরা আকাশ ছুঁয়েছি, কিন্তু এখনো সমুদ্রের তল পুরোপুরি জানি না। এই মারিয়ানা খাতে এত ভয়ঙ্কর পরিমাণে চাপ আছে পানির নিচে, যেহেতু পানি যত নিচে যাওয়া যায় তত চাপ বাড়তে থাকে, ফলে এখানে যাওয়া অত্যন্ত মুশকিল ব্যাপার। এখানে আপনি হঠাৎ করে যেতে পারবেন না, কারণ এখানে চাপের কারণে এবং অন্ধকার কারণে আপনি যে কোনো সময় সেখানে হারিয়ে যেতে পারেন। তবুও বিজ্ঞানী এবং কিছু মানুষ অত্যন্ত রিস্কের সঙ্গে, ঝুঁকির সঙ্গে সেখানে গিয়ে মানব ইতিহাসে নিজের নাম সোনালী অক্ষরে অক্ষরিত করেছেন।